ছিল, সেই গোষ্ঠী কালকে আবারও আমাদের কর্মীদের উপর যখন হামলা চালিয়েছে, এই বিষয়ে যদি তাদেরকে ইমিডিয়েটলি গ্রেফতার করা না হয়, হেযবুত তাওহীদ এর থেকেও অনেক কঠিনতম পদক্ষেপ নেবে, এটাই আমি বলতে চাচ্ছি। এই বিষয়টা ছোট করে দেখার নয়, এই বিষয়টা ছোট করে দেখার নয়, এই বিষয়টাকে গুরুত্বের সাথে নিবেন, সেটাই আমরা আপনাদের কাছে বারবার বলছি। গতবার যখন সুজনকে হত্যা করা হয়েছিল, যখন আমরা সরকারের কাছে এই বিষয়টা নিয়ে বারবার দ্বারস্থ হয়েছি, সরকার সেটাতে কানে দেয় নাই, সরকার এটাতে কোনো ইম্পর্টেন্স দেয় নাই। বিগত সরকার যখন 5ই আগস্টে যখন হাসিনা যখন পালিয়ে গেল, যখন এই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতন যেটা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা এখানে যখন দ্বিতীয় স্বাধীনতা এনেছে, তখনও আবারও এই গোষ্ঠীটি আমাদের উপরে হামলা করার জন্য এমন কোনো জায়গা নাই, এমন কোনো পদক্ষেপ নাই যে সেটা তারা নেওয়া নেই। তারা আমাদের অফিসগুলোকে হামলা করেছে, তারা আমাদেরকে আমাদের পুরো হেযবুত তাওহীদের সদস্যদেরকে বাংলা থেকে ঘুরিয়ে দিবে, উড়িয়ে দিবে, এমনই তাদের প্ল্যান ছিল। আমরা তখনও সেফ ছিলাম না, কিন্তু আমরা তখনও সম্মুখীন ছিলাম, আমরা ফিল্ডে ছিলাম, আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা দৃঢ় ছিলাম। এবং আজকেও আমাদের ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেব না, এটাই আমাদের অঙ্গীকার। আমরা কারোর টাকায় চলি না, আমাদেরকে কেউ অনুদান দেয় না, আমরা কারো ডোনেশনে আমাদের আন্দোলন চালাই না, আমরা সম্পূর্ণ নিজেদের রক্ত পানি করা টাকা দিয়ে মানুষের জন্য কাজ করছি। সেই দলকে উড়িয়ে দিবে, গুড়িয়ে দিবে, ভাষায় উড়িয়ে দিবে, বাতাসের সাথে মিশিয়ে দিবে, মাটির সাথে গেড়ে দিবে, সেটা হতে দেবো না ইনশাআল্লাহ। আমরা পারবে না, কিন্তু পারবে না বলছি কেন? কারণ আমরা ফিল্ডে আছি, কিন্তু আমরা আইন মান্যকারী একটা আন্দোলন, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখেছি। সরকারকে সব সময়, সব সরকারকে আমরা আমাদের উপরে চলমান সকল অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে আমরা জানিয়েছি, তাদেরকে অবগত করেছি। কিন্তু সরকার যদি সেভাবে নিশ্চুপ থাকে, গণমাধ্যম যদি এটার বিরুদ্ধে, একটা অন্যায়ের বিরুদ্ধে তারা যদি তাদের কলম দিয়ে সোচ্চার না করেন, তাহলে আমি গণমাধ্যম কর্মীদের ভাইদেরকে বলবো, তাহলে আপনাদের এই যে আপনারা মানুষের জন্য কাজ করবেন বলেছেন, আপনারা সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন বলেছেন, আপনারা বলেছেন মানুষকে ন্যায় দেওয়ার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য আপনারা আমাদের ভালো ভালো কাজে, সৎ কাজে সহযোদ্ধা হবেন, তাহলে আপনারা আপনাদের ওয়াদাতে কতটুকু থাকলেন? আমি যে কথা বলছিলাম, আমরা কারো টাকার অনুদানে চলি না, আমাদেরকে 2 টাকা দিয়ে কেউ।